সবাইকে তো গণহারে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিয়ে দিয়েছে, আপনি এখনও কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কেন পাননি? যারা ফেসবুকে নিয়মিত কাজ করতেছেন তারপরেও আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এখনও পাননি। তো ভাই, কেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাননি এবং কি করলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন, এ বিষয়ে কিন্তু আজকে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। দেখেন ভাই, আমরা যারা ফেসবুকে নিয়মিত কাজ করতেছি তাদেরকে প্রায় কিন্তু সকলকেই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিয়ে দিয়েছে, আর আপনাকে এখনও কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ ফেসবুক দেয়নি। তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনার কিছু ভুল রয়েছে, যে ভুলগুলোর কারণে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিচ্ছে না। তো ভাই, ফেসবুকে কি করলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দেয় এবং কি করা উচিত আপনাকে ফেসবুকের ভিতরে যাতে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আপনিও আনতে পারেন। তো ভাই দেখেন, ফেসবুকের ভিতরে কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো আমাদের যদি না মানি তাহলে আমাদের কখনোই কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ সেটি দেয় না। কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ হচ্ছে এই এখনকার সব থেকে গুরুত্বপূর্ণ সেটআপ এবং এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের মাধ্যমে কিন্তু আপনি ফটো থেকে ইনকাম করতে পারবেন, টেক্সট পোস্ট থেকে ইনকাম করতে পারবেন, স্টোরি থেকে ইনকাম করতে পারবেন এবং আপনি রিলস, লং ভিডিও সব রিলস আকারেই কিন্তু ইনকাম হয়। তো ভাই দেখেন, আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এখনও পাননি, আপনার কিছু ভুল রয়েছে, সে কারণে হয়তোবা আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাচ্ছেন না। তো কি কি ভুল থাকতে পারে এ বিষয় নিয়ে আজকে আলোচনা থাকবে এবং কি করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এটি পেয়ে যাবেন। দেখেন, এই যে গণহারে সকলকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিয়ে দিয়েছে, ইতিমধ্যে সকলেই যারা নিয়মিত নিয়ম মেনে কাজ করেছে তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিয়ে দিয়েছে। হয়তো টেকনিক্যাল কোনো কারণে আপনাকে এখনও হয়তো নজরে আসেননি, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ হয়তো আপনাকে দেয়নি। এমনও হতে পারে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন না, এমন কিছু কাজ করেছেন অথবা এমন কিছু কাজ করতেছেন এখন পর্যন্ত আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দেওয়ার উপযোগী মনে করছে না ফেসবুক। তো ভাই আপনি কি করতেছেন? যদি আপনি এই কাজগুলো করে থাকেন তাহলে কখনোই আপনাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ ফেসবুক দিবে না। তো আপনার এর ভিতরে অন্যতম কি কারণ, সেটা স্প্যাম। স্প্যাম যদি আপনি কোনো কমেন্টস করেন নিয়মিতভাবে তাহলে কিন্তু ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিবে না। স্প্যাম কমেন্টস কি ভাই, আপনি যদি কোনো কন্টেন্টে নিয়মিতভাবে কমেন্টস করেন, নিয়মিত আপনি সকলকে কমেন্টস করতেছেন, ভিডিও দেখতেছেন, কিন্তু এমন হতে পারে যে আপনি ভিডিও দেখতেছেন সেখানে আপনি গঠনমূলক কমেন্টস করতেছেন না, আপনি ভিডিও হচ্ছে একরকম, আপনি সেখানে কমেন্টস করতেছেন অন্যরকম। আপনি শুধু কমেন্টস করতেছেন ভালোবাসা অবিরাম, ভালোবাসা দিয়ে গেলাম, আমার এত হাজার পরিবার, আমার তত হাজার পরিবারের ভালোবাসা রইল। একদমই কিন্তু এরকম কোনো কমেন্টস কিন্তু করা যাবে না। যদি আপনি সেই ভিডিওর সাথে মিল রেখে কমেন্টস করতে না পারেন তাহলে কিন্তু এটা কিন্তু স্প্যাম কমেন্ট হিসেবে থাকে এবং স্প্যামারদেরকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ ফেসবুক কিন্তু দিবে না, এটা আপনি 100% নিশ্চিন্ত থাকতে পারেন।
এক নাম্বার যে পয়েন্টটা সেটা হচ্ছে আপনাকে ভিডিওর সাথে মিল রেখে কমেন্টস করতে হবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ আর একটা যে পয়েন্ট সেটা হচ্ছে আপনারা আনঅরিজিনাল কন্টেন্ট আপলোড করেন, যেমন ডুয়েট ভিডিও তৈরি করা। ডুয়েট ভিডিও এর আগে অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিয়েছে। ফেসবুকের নতুন আপডেট অনুযায়ী ডুয়েট ভিডিও যারা তৈরি করে তাদের অনেক ক্ষেত্রেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দেন না। যদি আপনার নিজস্ব অর্গানিক যদি আপনার কন্টেন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ ফেসবুক সহজেই দিয়ে দেয়। ডুয়েট ভিডিও তৈরি করলে সেক্ষেত্রে আপনাকে কিন্তু যদি কিন্তুর পরে থাকতে হয় এবং অনেক ঝামেলা হতে পারে, আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ ফেসবুক নাও দিতে পারে। আচ্ছা, এরপরে আর একটা বিষয় সেটা হচ্ছে আপনারা অনেকেই আছেন যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাননি, এমনকি আপনি মিউজিক ব্যবহার করার লাইসেন্সও আপনি ফেসবুক থেকে আপনাকে দেয়নি। তো আপনি সেক্ষেত্রে আপনারা অনেকেই আছেন মিউজিক ইউজ করতেছেন। তো ভাই এমন বড় বড় অনেক সেলিব্রিটি আছে তারা মিউজিক ব্যবহার করতেছে, আপনি মনে করতেছেন যে আপনিও মিউজিক ব্যবহার করলে হয়তো বা কোনো সমস্যা হবে না, আপনি মনে করতেছেন যে আমি সুপার এডিট করতেছি, এই এডিটের ফলে আমার এই মিউজিকটা ফেসবুক ধরতে পারবে না। তো ভাই আপনি তাহলে বোকার স্বর্গে বাস করছেন। ফেসবুক কিন্তু এতটা বোকা নয় যে আপনি মিউজিক ব্যবহার করবেন, এডিটিং করবেন আর ফেসবুক সেটা ধরতে পারবে না। ফেসবুক অ্যালগরিদম আপনার সব কিছু জানে এবং সব কিছুই বুঝতে পারে। আপনি যদি মিউজিক কোনো অ্যাড করে থাকেন, এমন একটি ভিডিওতে যদি আপনি মিউজিক অ্যাড করা থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ ফেসবুক কিন্তু দিবে না, আপনি ধরে রাখতে পারেন। আপনাকে কি করতে হবে, আপনাকে সেই সকল মিউজিক্যাল কন্টেন্টগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু ডিলিট করতে হবে, কারণ ফেসবুক চায় আপনার নিজস্ব কন্টেন্ট, নিজস্ব ভয়েস। যতক্ষণ পর্যন্ত আপনি কোনো ধরনের লাইসেন্স পাচ্ছেন না ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু মিউজিক ব্যবহার করতে পারবেন না। এখন দেখা যাচ্ছে আপনি মিউজিক ব্যবহার করতেছেন না, নিজস্ব কন্টেন্ট দিচ্ছেন, নিজস্ব ভয়েস দিচ্ছেন, তাহলে আপনাকে টার্গেট করতে হবে 2 নাম্বার, 1 নাম্বার যে কথাটা বলেছিলাম যে আপনি স্প্যাম কমেন্টস করতেছেন। আজকে আপনি ভিডিও দেখতেছেন, কমেন্টস করতেছেন, ভিডিও রিলেটেড বাইরে কমেন্টস করতেছেন, এমনকি আপনি ভিডিও প্লে করে আপনি কমেন্টস করে দিচ্ছেন, ভিডিওটা সম্পূর্ণ দেখলেন না, এটাও কিন্তু স্প্যাম কমেন্টসের ভিতরে পড়ে এবং আপনি এই ভিডিও না দেখে কমেন্টস করার ফলেও কিন্তু এই সমস্যাটা কিন্তু হতে পারে। এরপরে দেখা যাচ্ছে কি আপনি মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ বা এমন কোনো ফেসবুকের যে ইনস্টাগ্রাম, এমন এই তিনটা মাধ্যমে যদি কোনো একটা মাধ্যমে যদি আপনি গালিগালাজ অথবা যদি কোনো রাফ বিহেভ করে থাকেন, ফেসবুকে যদি কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন যদি আপনার ওই পেজের ভিতরে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিবে না। এমনও আছে যে আপনি বারবার বারবার আপনি একই ধরনের ভুল করে যাচ্ছেন, স্প্যাম কমেন্টস এবং হচ্ছে যে আপনি ভিডিও না দেখে কমেন্টস করা, এই কাজগুলো যদি আপনি নিয়মিতভাবে করতে থাকেন তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট তো 100% ডাউন হবে, পাশাপাশি আপনার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটাও কিন্তু ফেসবুক দিবে না এবং দিচ্ছে না। এমনও অনেকেই আছে যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাচ্ছে না। তো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে সুন্দরভাবে ফেসবুকে যে গাইডলাইন আছে আমাদের নিজস্ব কন্টেন্ট আপলোড করতে হবে, নিজস্ব ভয়েস থাকতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা লাইসেন্স না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা মিউজিক অ্যাড করব না এবং আমাদের স্প্যাম কমেন্টস যাতে না হয়, আমরা সুন্দরভাবে যাতে কমেন্টস করতে পারি, সুন্দরভাবে যাতে আমরা ভিডিওটা দেখে সেখানে গঠনমূলক কমেন্টস করি। যদি আপনার ভিডিও ভালো না লাগে আপনি স্কিপ করে দিবেন।
কিন্তু সেখানে কমেন্টস করার প্রয়োজন নাই। আপনি ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সেই ভিডিওর সাথে মিল দেখে সুন্দর সুন্দর কমেন্টস করার চেষ্টা করবেন। আরও আমরা অনেক ভুল করে থাকি, যেমন আমরা বিভিন্ন সাইডের মিউজিকগুলো আমাদের ভিডিওর ভিতরে কিন্তু ইফেক্ট পড়ে। আমরা যখন ভিডিও তৈরি করি আশেপাশে যে সকল সাউন্ড সিস্টেমগুলো চলে সেগুলো যদি আমাদের কন্টেন্টের ভিতরে থাকে সেক্ষেত্রেও কিন্তু আমাদের কিন্তু বিভিন্ন সময় ভায়োলেশন চলে আসতে পারে এবং আমাদের কপিরাইট পর্যন্ত আসতে পারে। তো আমরা অবশ্যই একটু নিরিবিলি জায়গায় গিয়ে কন্টেন্ট তৈরি করব, যাতে করে আশেপাশে কোনো নয়েজ, যাতে কোনো মিউজিক না থাকে, সেগুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা, আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন সেট কিন্তু আটকে রাখতে পারে এবং নাও দিতে পারে। যেমন আপনি কন্টেন্ট আপলোড করতেছেন, আপনার দেখা যাচ্ছে কি যে আপনি নিয়মিতভাবে সুন্দর সুন্দর আপনার নিজের কন্টেন্ট আপলোড করতেছেন, হঠাৎ করে দেখা যাচ্ছে কি আপনি অন্য মানুষের একটা কন্টেন্ট আপনার পেজের ভিতরে আপনি আপলোড করে দিচ্ছেন। এ কাজটা তো মোটেও করা যাবে না ভাই। আপনার নিজের কন্টেন্ট, নিজের যা কিছু আছে সেগুলো আপনি আপলোড করবেন। হয়তো আপনার ভিডিওতে এখন ভালো পরিমাণ ভিউ আসতেছে না, কিন্তু একটা সময় আপনার ভিডিওতে প্রচুর প্রচুর পরিমাণ ভিউ আসবে। সেই পর্যন্ত আপনাকে কিন্তু অপেক্ষা করে সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করে যেতে হবে। ধৈর্য হারা হলে কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না এবং আপনার সে অর্থে কিন্তু এখান থেকে সাকসেস হতে পারবেন না। তো দেখেন ভাই, আমাদের কন্টেন্ট মনিটাইজেশন ছাড়া এই ফেসবুক প্ল্যাটফর্মটা আপনি একেবারে কিন্তু আপনি স্টার থেকে ইনকাম করতে পারবেন, কিন্তু স্টার সেন্টাররা কখন আপনাকে স্টার দেবে এর কিন্তু কোনো নিশ্চয়তা নাই। কিন্তু আপনার যদি কন্টেন্টের মাধ্যমে যদি ইনকাম করতে পারেন তাহলে আপনার চতুর্দিক থেকে কিন্তু আয়ের একটা উৎস কিন্তু চালু হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে কন্টেন্ট মনিটাইজেশন আমরা সেটা পাচ্ছি না এইরকম গুরুত্বপূর্ণ কিছু কিন্তু ভুলের কারণে। আর আমাদের ভিতরে যদি এই ভুলগুলো যদি থেকে থাকে তাহলে অবশ্যই এই ভুলগুলো শুধরাতে হবে। আর আমাদের কন্টেন্টের ভিতরে যদি এরকম কোনো কন্টেন্ট থাকে যে কন্টেন্টগুলো ফেসবুকের ভায়োলেশন হয়, তাহলে সেই কন্টেন্টগুলো আমাদের ডিলিট করতে হবে। পাশাপাশি আমাদের কিছু জায়গা চেক করতে হবে, যদি কোনো সেখানে রেস্ট্রিকশন চলে আসে তাহলে অবশ্যই সেই ভিডিওগুলো ডিলিট করতে হবে। আপনি চলে যাবেন হচ্ছে যে ফেসবুকের যে এখানে চেক করে রিকমেন্ডেশন চেক করবেন, তারপর হচ্ছে ফেসবুকে আপনি সাপোর্টিং বক্সে দিয়ে চেক করবেন, সেই সব জায়গাগুলো কিন্তু রিপোর্টে যেখানে আপনার রিপোর্টগুলো আসে সেখান থেকে আপনি চেক করে সেগুলো ডিলিট করে দেবেন। আর যদি মনে করেন যে না, আপনার ভিডিওতে কোনো রকম সমস্যা নাই, আপনি সুন্দর কন্টেন্ট আপলোড করেছেন, নিজস্ব কন্টেন্ট আপলোড করেছেন, আপনার কোনো রকম কোনো আপনার সমস্যা আপনি করতেছেন, আপনি সুন্দর সুন্দর কমেন্টস করতেছেন, সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করতেছেন, তাহলে আপনার জন্য আমার একটা কথা থাকবে, যখন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেট দিবে বলেছে, সবাইকে যখন গণহারে দিচ্ছে, হয়তো বা সিরিয়াল মোতাবেক আপনিও কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়ে যাবেন, হয়তো একদিন আগে অথবা একদিন পরে। তো আপনার জন্য আমার মেসেজ থাকবে, একটু ধৈর্য ধরে আপনি ফেসবুকে টিকে থাকবেন। তো ধন্যবাদ। যদি আজকের ভিডিওটা আপনাদের একটুও উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুল করবেন না। সবাইকে অনেক ধন্যবাদ।